নমস্কার, আমি তৃণমূল বিশ্বাস, মুদ্রা চেনা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। এর আগে আপনারা দেখেছেন অনেকেই আমার কাছে কয়েন বিক্রি করতে আসছেন বা কয়েন দেখাতে আসছেন। এই প্রথম দুই দিদিভাই এসেছেন। দিদিভাই, আপনার নাম?
প্রিয়াঙ্কা রয়।
প্রিয়াঙ্কা রায়। আপনার নাম?
সহেলি দে।
সহেলি দে এবং প্রিয়াঙ্কা রায় দুজনাই বারাসাত থেকে এসেছেন। তো ওনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম ভিডিও করবার জন্য, ওনারা ভিডিও সামনে আসতে চাইছেন না। তো যাই হোক, আজকে এই দুজন এসেছেন, কিছু কালেকশন আমার কাছ থেকে করবেন। তো ওনাদেরকে প্রথমেই বলেছি যে আমার কাছে যেটা এক্সট্রা কালেকশন হবে, মানে আমার কাছে যেটা এক্সট্রা হবে সেটাই আমি আপনাদেরকে দেবো, কারণ আমার নিজের কালেকশনের জন্য যেটা থাকবে সেখান থেকে কিন্তু আমি কোনো কয়েন আপনাদেরকে দেবো না। তা ওনারা তাতে এগ্রি হয়েছেন, কিছু কালেকশন ওনারা করবেন। তো আপনি বলুন ম্যাডাম, আপনার কি ধরনের কয়েন দরকার আছে?
দাদা, আমি কয়েনের সম্বন্ধে কিছু জানি না।
আচ্ছা,
আপনার কাছ থেকে আমি সব কিছু ডিটেলস শিখে জেনে তারপর আমি কালেকশন করব।
কালেকশন করছেন।
এইটা জানার জন্য আপনার কাছে এসেছি।
আচ্ছা, আপনি কি আমার ভিডিও দেখতেন?
আমি সবসময় দেখি আপনার ভিডিও।
আমার ভিডিও আপনারা সবসময় দেখেন।
হ্যাঁ।
ঠিক আছে, আপনারা মানে কোন ধরনের আপনার কাছে দেখুন রেয়ার স্কেয়ার সব ধরনের কয়েন আছে, কিন্তু আমি আপনাদেরকে সব ধরনের কয়েন আপনাদেরকে দেবো না, কারণ আমার নিজের কালেকশনের জন্য কয়েন কিছু আমি রাখবো।
না না, দিতে হবে না, কিন্তু আমাদের একটু কয়েনটা দেখিয়ে দিন এবং জানিয়ে দিন যে এটা রেয়ার, এটা কেয়ার।
আচ্ছা আচ্ছা, কোনটা রেয়ার আছে কোনটা স্কেয়ার আছে সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিতে হবে, দেখিয়ে দিতে হবে, সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দিন যাতে আমাদের কালেকশন করতে সুবিধে হয়।
আপনারা এই কালেকশন কতদিন ধরে করেন মোটামুটি?
এই ধরুন আপনার ভিডিও দেখেছি 3-4 মাস ধরে করছি, এর আগেও গুছিয়ে রেখেছি, মানে 3-4 মাস ধরে আর কি সব ট্রাই করছি আপনার ভিডিওগুলো দেখে।
3-4 মাস দেখে দেখে করছেন। দেখুন, আপনাদেরকে আমি প্রথমেই দেখাই, আমার কাছে British India, East India, Republic India সব ধরনের কয়েন আপনারা পাবেন এবং কিছু কমেমোরেটিভ কয়েন পাবেন। কমেমোরেটিভ মানে হচ্ছে স্মৃতির উদ্দেশ্যে যে কয়েনগুলো হয় সেই কয়েনগুলো আপনারা পাবেন। আমি যে কয়েনগুলো আপনাদেরকে দেবো, দেখুন প্রথমে সেই কয়েনগুলো আপনাদেরকে দেখতে হবে। আর প্রথমেই আপনাদেরকে আমি বলি যে কিছু কয়েন আছে যেগুলো স্কেয়ার বা রেয়ার নয়, কিন্তু সেগুলোর দামও আছে। কিছু সিলভার কয়েন আছে এই ধরনের, সেই সিলভার কয়েন আপনাদেরকে আমি দেখাবো।
আচ্ছা,
তো প্রথমে আপনাদেরকে আমি বলি, আগে কয়েনগুলো আপনারা দেখুন যে কি টাইপের কয়েন আমার কাছে আছে। দেখুন, আসুন।
হ্যাঁ হ্যাঁ।
এই কয়েনগুলো হচ্ছে আপনার কমেমোরেটিভ কয়েন, যেগুলো ছবিওয়ালা কয়েন যেগুলো হয়, এগুলো হচ্ছে কমেমোরেটিভ কয়েন। আপনারা বিভিন্ন ধরনের কন্ডিশনের পেতে পারেন। আপনারা ইউএনসি কন্ডিশনেরও এখানে পাবেন, আপনি ভেরিফাইড কন্ডিশনও এখানে পাবেন, সব ধরনের কয়েনই আপনি এখানে পাবেন। এটা হচ্ছে কমেমোরেটিভ কয়েন। আর এগুলো হচ্ছে আপনার ন্যাশনাল ইন্টিগ্রেশনের কয়েন আছে এগুলো, আপনারা এই কয়েনও আপনারা দেখতে পারেন। ঠিক আছে, এখানেও আপনি ইউএনসি কন্ডিশন, ভেরিফাইড কন্ডিশনের কয়েনগুলো পাবেন।
আচ্ছা, ইউএনসি কন্ডিশন আর ভেরিফাই কন্ডিশন কি এগুলো একটু
ENC condition, very fine condition, এটা ভালো প্রশ্ন আপনি করেছেন। ইএনসি কন্ডিশন, ভেরি ফাইন কন্ডিশনের মধ্যে পার্থক্যটা কি আছে আপনাকে প্রথমেই বলি। এই যে প্যাকেটটা আপনি হাত দিন তাহলে বুঝতে পারবেন। দেখুন এই কয়েনগুলো, এই যে কয়েনগুলো দেখুন, এগুলো ন্যাশনাল ইন্টিগ্রেশনের কয়েন আছে। কয়েনগুলো দেখেছেন?
হুম।
আর এই কয়েনগুলো দেখুন, তাহলে পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন।
ও আচ্ছা, এটা নতুন নতুন, ওটা পুরনো পুরনো হয়ে।
হ্যাঁ, এটা নতুন, এটা পুরনো। তার মানে হচ্ছে এই কয়েনগুলো হচ্ছে ইএনসি কন্ডিশনের কয়েন আছে, মানে এর মধ্যে কিছু এক্সট্রা ফাইনও আছে।
আচ্ছা
আর এইগুলো হচ্ছে ফাইন কন্ডিশনের কয়েন এবং ভেরি ফাইন কন্ডিশনের কয়েন।
আচ্ছা,
কয়েন দুটো পার্থক্য আপনারা বুঝতে পারবেন।
মানে কয়েন একই, একটা নতুন একটু পুরনো।
হ্যাঁ, ঠিক ধরেছেন। এগুলো হচ্ছে এই ধরনের কয়েন, দেখুন পুরো নতুন কয়েন।
আচ্ছা
আর এইটা কয়েনটাগুলো দেখুন ফাইন কন্ডিশন, ভেরি ফাইন কন্ডিশনে। এইগুলো কিন্তু এটা যেমন ইএনসি কন্ডিশনের আছে, এখানে এক্সট্রা ফাইনও আছে, সব ধরনের কয়েন আছে।
আচ্ছা,
এটা যেমন ইএনসি কন্ডিশনের কয়েন আছে, একদম ইএনসি কন্ডিশন। দেখুন এই কয়েনগুলো দেখলেও মনে হচ্ছে যেন কোনো একটা অ্যালবামে সাজিয়ে রাখি, ঠিক না?
হ্যাঁ,
এগুলো হচ্ছে ইএনসি কন্ডিশনের কয়েন,
ইউএনসি মানে সব থেকে টপে আছে উনি।
সব থেকে টপ। যে কয়েনগুলো don't touch বলা হয়, মানে জাস্ট ব্যাংক থেকে বেরিয়েছে, যেটা মার্কেটে চলেনি, সেই ধরনের কয়েন হচ্ছে আপনার ইএনসি কয়েন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইউএনসি।
আর এই কয়েনগুলো হচ্ছে মার্কেটে চলেছে, এগুলোর দাম আপনার একটু কম হয়ে যাবে।
আচ্ছা
যদি এই কয়েনের একটা দাম ধরেন আপনার 30 টাকা হয়, এই কয়েনটার দাম আপনার 5 থেকে 6 টাকা হয়ে যাবে।
আচ্ছা
এতটাই ডিফারেন্সটা ভ্যারি করে, ঠিক আছে?
আচ্ছা,
আর আপনি বলছিলেন যে কিছু রেয়ার কয়েন আপনি দেখবেন। দেখুন রেয়ার অনেক ধরনের আছে, আমার হাতের সামনে আছে দর্শক, এখানে দেখাই। এই যে এটা 2005 সালের ক্রস কয়েন, আপনার এগুলো মার্কেটে দেখতে পারবেন। 2005 সালের ক্রস কয়েন, এই কন্ডিশনে এই কয়েনটার দামই হচ্ছে প্রায় 700 টাকা। 700 টাকা এই কয়েনটার দাম আছে এই কন্ডিশনে।
আচ্ছা,
এই কয়েনটা হচ্ছে, আপনি দেখুন নিজে হাতে হাতে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। দেখেছেন?
হুম।
এই কন্ডিশনে এই কয়েনটার দাম আপনার প্রায় 700 টাকা দাম আছে। আর
আচ্ছা দাদা, এইগুলো আপনি কি সুন্দর সাজিয়ে রেখেছেন, দেখতেও ভালো লাগছে।
এইগুলো হচ্ছে ফোল্ডার, এগুলো কয়েন ফোল্ডার বলে।
আচ্ছা
এই ফোল্ডারগুলো রাখলে কয়েনগুলো আপনার ভালো থাকে, যেরকমটা রাখবো ঠিক সেরকমটাই থাকবে, বুঝলেন না?
আচ্ছা, এগুলো কিভাবে আপনি তৈরি করেছেন?
এগুলো তৈরি করা না, এগুলো আমরা কিনতে হয়। আপনি প্রতি শনিবার জিপিওতে যে কয়েন বাজারটা বসে সেখানে গেলেও আপনি এই ফোল্ডারগুলো কিনতে পারবেন।
ওখানে কয়েন বাজার বসে জিপিওতে?
হ্যাঁ, জিপিওতে কয়েন বাজার বসে শনিবার।
ওই অ্যাড্রেসটা কোথায় দাদা?
আপনি অ্যাড্রেসটা, আপনি ধরেন যদি বারাসাত থেকে যান, তাহলে আপনাকে আপনি বারাসাত থেকে যদি ওইভাবে ডাইরেক্ট যান, ডাইরেক্ট এইভাবে আপনি বাস পাবেন না।
হুম,
এয়ারপোর্ট 1 নম্বর থেকে আপনি বাস পাবেন, যেটা ডালহৌসি বাস যায়। আপনার সবথেকে ভালো হবে রাইটার্স বিল্ডিংয়ের ওইখানে যে আমাদের জিপিও আছে, সেই জিপিওর পাশেই কিন্তু কয়েন বাজারটা বসে।
শনিবার সব থেকে বেশি ভালো হবে, কারণ শনিবার দিন ওখানে বাজারটা বসে, বাদ বাকি দিনও বসে, কিন্তু শনিবারটা সবাই বেশি বসে, ঠিক আছে।
আচ্ছা, বেশি বসে। আচ্ছা
এইখানে আপনি ফোল্ডারও পেয়ে যাবেন, আপনি যদি মনে করেন বই কিনবেন, বইও পেয়ে যেতে পারেন।
আচ্ছা,
এছাড়াও আমাদের এই জুলাই মাসে 26, 27, আপনারা তো কালেকশন করছেন, কয়েন কালেকশন করছেন, আপনি 26, 27, 28 3 দিন জুলাই মাসে কিন্তু এক্সিবিশন আছে।
হ্যাঁ,
আপনি 3 দিন ওখানে গেলেও রেয়ার কয়েনও কালেকশন করতে পারবেন, ফোল্ডার কালেকশন করতে পারবেন, বা এই যে বইগুলো আছে এই বইগুলো আপনি কিন্তু কালেকশন করতে পারবেন।
ওখানে।
ওইখানে কিন্তু আপনি এই ধরনের কয়েন বুক বা এই যে টাকার যে বইগুলো আছে এগুলো কিন্তু কালেকশন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও নোটও চেনা যায়?
হ্যাঁ অবশ্যই নোটও চেনা যাবে,
একটু নোটের কালেকশনও একটু বুঝিয়ে দেন তাহলে।
নোটও আপনি চিনতে পারবেন। নোট ধরুন আপনি এক টাকার একটা নোটের কথা বলছি, 1964, 1964 সালের যদি কোনো নোট থাকে, কন্ডিশন যদি ভালো থাকে, একটা এক টাকার নোটের দাম 10,000 টাকা।
আচ্ছা,
একটা এক টাকার নোটের দাম 10,000 টাকা, ঠিক আছে। তবে আমি বলবো নোটের থেকে আপনারা যেহেতু নতুন কালেকশন করছেন, আপনারা আগে রিপাবলিক কয়েনটা আপনারা প্রথমে কালেকশন করুন, দেখুন। আপনারা দেখলাম দু তিনটে কয়েন নিয়ে এসছেন, কিন্তু সেই কয়েনের থেকে আপনার মানে সেখানে রেয়ার বা স্কোয়ার কয়েন নেই, আমি সেটা দেখে নিয়েছি আপনাদের কাছে। আর যেগুলো রেয়ার বা স্কোয়ার, প্রথমে আপনাকে বললাম এই যে রিপাবলিকের যেমন দেখালাম আপনাদেরকে, 2005 সালে একটা 10 টাকার কয়েন আছে।
হুম হুম হুম,
এছাড়াও আরও কিছু রিপাবলিক কয়েন আমার কাছে আছে, আপনারা দেখতে পারেন। যেমন এই যে এই কয়েনটা 2 টাকার কয়েন দেখুন,
আচ্ছা
ঠিক আছে। এই যে ফাইটার জেটের যে 2 টাকার কয়েনটা আছে, এটাও কিন্তু ইএনসি কন্ডিশনে 2500 টাকা দাম আছে, কিন্তু এখন এই কয়েনটার দাম কিন্তু একটু কমে গেছে, আপনারা কিন্তু এই দাম পাবেন না।
আচ্ছা,
এখন এটা ধরেন 800, 1000, 1200 এইরকম 1500 এই রেটের মধ্যে এই কয়েনগুলো পেয়ে যাবেন।
মানে এটা আপ ডাউন হয় দাম?
হ্যাঁ অবশ্যই কয়েনের দাম এক জায়গায় থাকবে না, কম বেশি হবেই, ঠিক আছে।
আচ্ছা
এই একটা গেল। তারপরে আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, যেমন এই যে 2 টাকার কয়েন আপনারা দেখুন, এই যে এই কয়েনটা যদি দেখুন, এটা ছত্রপতি শিবাজি, ছত্রপতি শিবাজির এই যে নিচে দেখুন স্টার আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছি।
এই যে হায়দ্রাবাদ মিন্টের কয়েন, ঠিক আছে, একদম স্টার থাকা মানে হায়দ্রাবাদ, এই স্টার থাকে, এই কয়েনটাও কিন্তু একটা মানে ভ্যালুয়েবল কয়েন।
আচ্ছা, এই স্টার থাকলে ওটা হায়দ্রাবাদ। আচ্ছা আচ্ছা,
আর হায়দ্রাবাদ বললাম এই কারণেই, আপনারা তো না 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 ভুল করছেন, সেটা না, একদমই না।
কিন্তু সব কয়েনে যদি স্টার থাকে তো সব কয়েন ভ্যালুয়েবল না?
দর্শকদের উদ্দেশ্য বলছি, একটু ভালো করে শুনবেন আপনারা। আমাদের ভারতবর্ষের 4টে মিন্ট মার্ক আছে, কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ, নয়ডা। এই মিন্ট মার্কটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। কটা মিন্ট মার্ক বললাম?
চারটে।
4টে, কলকাতা, বোম্বে, নয়ডা, হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ মিন্ট মানে স্টার থাকবে, নয়ডা মানে পুট, আপনারা যে লুডো খেলেন যে পুট গোল, ওরকম পুট থাকবে।
স্টার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বোম্বে মানে হচ্ছে বরফি, বরফির মতন থাকবে, সেটা হচ্ছে বোম্বে মিন্ট।
আচ্ছা।
আর কলকাতা মিন্ট মানে শালের নিচে কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকে না, সেটা হচ্ছে কলকাতা মিন্ট, কলকাতা মিন্টে।
আচ্ছা, কিছুই থাকে না, আচ্ছা। কলকাতা। আচ্ছা।
এই হচ্ছে আপনার চারটে মিন্ট মার্ক। এই চারটে মিন্ট মার্ক সম্বন্ধে আগে আপনারা ভালো করে জানুন, শিখুন। এইবার আস্তে আস্তে আমাদের কিন্তু বিদেশি মিন্ট মার্ক মানে বাইরের দেশের মিন্ট মার্কও কিন্তু আমাদের দেশের কয়েন আছে, সিওল আছে, হিটন আছে, ঠিক আছে, বিভিন্ন দেশের মিন্ট মার্কের কয়েনও কিন্তু আমাদের দেশে চলে।
আচ্ছা।
সেইগুলো আপনারা পরে জানবেন। আগে আপনারা যখন কালেকশন করছেন আগে এই বিষয়ে আপনারা জানুন যে চারটে মিন্ট মার্ক কি, এবং রিপাবলিকটা নিয়েই আগে আপনারা কালেকশন করুন। পরে ইস্ট ইন্ডিয়া বা ব্রিটিশ ইন্ডিয়ার কয়েন আপনারা আছে, পুরনো কয়েন, সেগুলো আমি আপনাদেরকে দেখাতে পারি। এই দেখুন, এই যে জর্জ সিক্স, এই যে এগুলো হচ্ছে ইস্ট ইন্ডিয়া বা ব্রিটিশ ইন্ডিয়ার কয়েন,
আচ্ছা।
দেখেছেন? 1 রুপি, 1 রুপি, একদম আগেকার কয়েন।
হুম হুম। এগুলো আগেকার কয়েন তাই তো?
এটা জর্জ সিক্সের আছে, ঠিক আছে।
আচ্ছা।
তারপর আপনি এডওয়ার্ড সেভেনের পাবেন, এই যে এটা আপনার ভিক্টোরিয়া কুইনের আছে, ভিক্টোরিয়া কুইনের 1 রুপি আছে।
আচ্ছা।
এই কয়েনটার ফাইন কন্ডিশন আপনার 1050 টাকা দাম আছে।
আচ্ছা।
এই কয়েনটার ফাইন কন্ডিশন 1050 টাকা দাম আছে। আর আমার একটা ব্যাড হ্যাবিট, আপনারা বলতে পারেন ব্যাড হ্যাবিট, হ্যাঁ ওই আপনি দেখাচ্ছেন আঙুল দিয়ে না, কালো কালো আছে, কালো কালো না, আমার একটা ব্যাড হ্যাবিট হচ্ছে যে আমি কোনো সময় কয়েন পরিষ্কার করি না, বুঝতে পারলেন?
আচ্ছা, পরিষ্কার করলে কি হয়?
আমি পরিষ্কার করি না দিদিভাই, আমি পরিষ্কার করবো না কয়েন, আমি যেই কন্ডিশনে আছে সেই কন্ডিশনে কয়েনটা রাখি।
আচ্ছা।
আপনাদেরও বলি, দর্শকদেরও বলছি, পরিষ্কার করবেন না, কয়েন পরিষ্কার করতে যাবেন না, তাহলে কয়েনের ভ্যালু কিন্তু কমে যায়। কয়েন পরিষ্কার করতে রাখবেন না, জানবেন
আচ্ছা, তাহলে এখানে জানা গেল যে সব কয়েনে যদি স্টার থাকে সেগুলো ভ্যালুয়েবল হয় না, তাই তো?
না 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 না, সব কয়েন কিন্তু হয় না। আচ্ছা, আর একটা জিনিস আপনাদেরকে একটু বলি, এই যে দুটো কয়েন আছে, দর্শকদের উদ্দেশ্যেও বলবো একটু ভালো করে দেখবেন। অনেকেই এই ধরনের কয়েন নিয়ে কিন্তু ভিডিওতে, এর আগেও কিন্তু আমি এই কয়েন নিয়ে বলেছি। এই যে রাম সীতার কয়েন, ভালো করে দেখুন দর্শক, রাম সীতার কয়েন, এটা অনেকেই বলে প্রচুর টাকা দাম। আমার হাতে দুটো একই কয়েন, কিন্তু দুটো আলাদা, কিন্তু দুটো আলাদা।
তাই?
হ্যাঁ, আপনি দেখুন, একই দেখাচ্ছে কিন্তু দুটো আলাদা কয়েন আছে, একই রকম দেখাচ্ছে কিন্তু দুটো আলাদা।
কিন্তু একই দেখাচ্ছে তো। হ্যাঁ, কি করে বুঝবো?
এই নিয়ে কিন্তু মানুষ অনেক ধরনের ভিডিও করছেন এবং কি বলবো, এইটা নিয়ে কিন্তু অনেকেই মানে প্রতারিত হচ্ছেন। কিন্তু আপনারা একটু সাবধান থাকবেন। দর্শকদের উদ্দেশ্যে বলছি, দিদিভাই আপনারা দুজন এসছেন, আপনাদেরকেও বলছি, কয়েন কিন্তু যখন কালেকশন করছেন, আপনারা নতুন কালেকশনে নেমেছেন, আপনার এটা কি হবি না আপনার মানে কি হবি?
হ্যাঁ,
মানে শখে করেন নাকি?
না, শখে করি না, চেষ্টা করছি এটা নিয়ে কিছু করার।
এটা নিয়ে
ভালো লাগে আপনার ভিডিও দেখি, ভালো লাগে আমাদের, ওই জন্য ওই সম্বন্ধে একটু জানতে
হ্যাঁ,
সে ঠিক আছে, ভালো লাগে করুন, কিন্তু একটু সাবধানে করতে হবে।
ইচ্ছা।
যে কোনো টাইমে কোনো কয়েন হুটহাট কিনবেন না, কয়েন সম্বন্ধে জানবেন। প্রয়োজন পড়লে সবার আগে আপনাদেরকে বললাম এই বইটা আপনারা,
ওই জন্য আপনার কাছে এসেছি, আপনার ভিডিও দেখে ভালো লাগলো, আপনাকে বিশ্বাস করে এসেছি আপনার কাছে।
হ্যাঁ এই বইটা আপনারা কিনবেন,
আচ্ছা,
ঠিক আছে? হয়তো 2025-এর আপডেটটা বেরিয়ে যাবে। এই বইটা আপনারা কিনুন, এই বইটা পড়লে আপনারা কিন্তু অনেক কিছু জানতে পারবেন, মিন্ট মার্ক সম্বন্ধে জানতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। এবার আসি যে কথাটা আপনাদেরকে বলবো, দর্শকদের উদ্দেশ্য বলছি, এই যে দুটো কয়েন দেখছেন, একই কয়েন আপনাদেরকে দেখালাম, কিন্তু দুটো কি জানেন ধরছে না। দেখুন ধরে নিল, এটা ধরে গেল, এটা ম্যাগনেট, এটা ম্যাগনেট ছাড়া, এটা ধরছে না, দেখুন ধরে গেল।
এইগুলো কি মেটাল না? আচ্ছা আচ্ছা,
অনেকে কি বলে জানেন, এই যে কয়েনে দেশলাই কাঠি দিলে ধরবে, চাল দিলে ধরবে, সুই দিলে ঘুরে যাবে। একদম বাস্তব। এটার মধ্যে আমি যেটা সুই লাগাই, সুইটা এইভাবে করে ঘুরবে। এটা যেমন ম্যাগনেটটা লেগে যাচ্ছে, দেখুন এটা লাগছে না, একই কয়েন। কিন্তু এগুলো হচ্ছে মেডিসিন কয়েন, আমাদের ভাষায় বলে মেডিসিন কয়েন। দর্শকদেরও বলছি আপনারা এই ধরনের কয়েন কালেকশন করবেন না, এই ধরনের কয়েন একদমই কালেকশন করবেন না আপনারা।
মানে এগুলো কি চলবে না?
না, আপনাদের আমি আরও দেখাতে পারি, আমার কাছে কিছু কয়েন আছে ডুপ্লিকেট কয়েন। ওর জন্যই আমি সবাইকে বলি আপনারা হুটহাট কয়েন কিনবেন না। দেখুন এগুলো ডুপ্লিকেট কয়েন, কয়েনটা ভালো করে দেখুন, এগুলো হচ্ছে ডুপ্লিকেট কয়েন। আমি এর আগেও আপনাদেরকে এই যে এই সমস্ত কয়েন আপনারা কিনবেন না। হয়তো আমার হাতে আর বেশি সময় নেই, নাহলে আমি আপনাদেরকে আরও দেখাতাম যে এই দেখুন এই কয়েনটা আমি দুদিন আগে কালেকশন করেছি, এটাও একটা ডুপ্লিকেট কয়েন। দেখুন,
ডুপ্লিকেটও কয়েন হয়? হ্যাঁ
হ্যাঁ ডুপ্লিকেটও কয়েন হয়। দেখুন এই যে 50 পয়সা দেখছেন, গন্ডার মার্কা 50 পয়সা, আপনারা দেখুন ভালো করে দর্শক, এটা গন্ডার মার্কা 50 পয়সা।
হ্যাঁ,
কিন্তু ভারত সরকার এই 50 পয়সা তৈরিই করেনি, তৈরিই করেনি। মানে কত ধরনের প্রতারিত আছে, এই 50 পয়সাটা তৈরি হয়নি। মোটামুটি আমি আপনাদেরকে আর যা কালেকশন করবেন আপনারা আমার কাছ থেকে নেবেন, নিন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাদেরকে প্রথমেই বলেছি, আমি কিন্তু সব
আপনি একটু বেসিক কিছু শিখিয়ে দিন যাতে।
বেসিক কিছু শেখালাম বলতে আপনারা মিন্ট মার্কটা জানলেন, আর আপনাদেরকে প্রথমে বললাম রিপাবলিকটা কালেকশন করবেন।
হ্যাঁ, ওইটাই তো বেসিক।
এই মুহূর্তে ব্রিটিশ ইন্ডিয়া বা ইস্ট ইন্ডিয়া যাবেন না, কারণ কি ব্রিটিশ ইন্ডিয়া বা ইস্ট ইন্ডিয়ায় এমন কিছু কয়েন আছে একটা লাখো টাকার উপরে দাম। আমার মোবাইলেই আজকেই একজন একটা কয়েন পাঠিয়েছে, ঠিক আছে, কিন্তু কয়েনটা কি জানেন, ডুপ্লিকেট কয়েন, আজকেই পাঠিয়েছে। আপনাদেরকে আমি সেই ছবিটা আপনাদেরকে দেখাই, যে সে আমার কাছে জানতেও চাইলো যে দাদা কয়েনটা নেবো কি না, আজকেই পাঠিয়েছে আমার কাছে। দেখুন এই কয়েনটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির 1939 সালের কয়েন, অথচ এই কয়েনটা তৈরি হয়নি।
ওয়ান ওয়ান রুপি। ও আচ্ছা,
তাহলে কি হলো?
এটা ভিক্টোরিয়া কুইনের কয়েন, কিন্তু ভিক্টোরিয়া কুইনের 1939 সালের কোনো কয়েনই নেই। ভাবতে পারছেন আপনারা কিভাবে?
এরকম ভাবে ডুপ্লিকেট বার করা যায়?
হ্যাঁ, এইভাবে ডুপ্লিকেট হয়। আর এইভাবেই নতুন নতুন যারা কালেক্টর আছে তারা অনেকে জানে না, তারা কয়েন কালেকশন করছে, কালেকশন করার পরে আমাকে ফোন করে বলেছে দাদা এই এই এই। তা আপনাদেরকে সতর্ক করছি, আপনারা এই ধরনের কয়েন কালেকশন করবেন না, আপনারা করুন না এই ধরনের এই ছোটো ছোটো কয়েনগুলো যেগুলো আছে। হ্যাঁ, এই দিদিভাই প্রথমে বলছিল, আপনি তো প্রথমে বললেন যে ছবিওয়ালা 5 টাকার কয়েন, তাই তো? এইদিকে আসুন, এই দেখুন দেখুন দেখুন, এগুলো হচ্ছে ছবিওয়ালা 5 টাকা কয়েন। কে কামরাজ আছে, আইএলও আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে ছবিওয়ালা 5 টাকা কয়েন। আপনি কি বললেন যে প্রচুর দাম? না, এগুলো এই কয়েনগুলোর যে কন্ডিশন আছে 8 টাকা, 10 টাকা, 12 টাকা, 15 টাকা, এরকম কন্ডিশনের দাম বিক্রি।
সবাই তো মনে করে এগুলো প্রচুর দাম, সবাই কিনতে যাচ্ছে বলছে অনেক এগুলো দাম বেশি, এত টাকা দিতে হবে, তত টাকা দিতে হবে, তারপরে।
না, মোটেই না, না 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 না। আপনি কি ইউটিউবে দেখেছেন প্রচুর দাম?
হুম।
ইউটিউবে একদম না, দাম এরকম মুখে বলে এগুলো অত। এর একটি কয়েন যেটা মার্কেটে খুবই দাম আছে, তারপরে এরগুলো আছে, কিছু মিউল কয়েন আছে, সেগুলো আপনারা হট করে চিনতে পারবেন না। মিউল কয়েন আছে, সেগুলো চেনা একটু সময় লাগবে, আপনারা কালেকশন করছেন করুন। আর একটা কয়েন আছে ক্রপ সায়েন্স কংগ্রেস, সেই কয়েনটার দামটা একটু বেশি। ক্রপ সায়েন্স কংগ্রেস এই 5 টাকার যে ছবিওয়ালা কয়েনের মধ্যে আপনারা দেখবেন, সেই কয়েনটার দামটা বেশি। আমি ক্রপ সায়েন্স কয়েন্স এই মুহূর্তে আমার কাছে নেই, তবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ক্রপ সায়েন্স কংগ্রেসের দামটা একটুখানি বেশি আছে, তাছাড়া এই 5 টাকার কয়েনের কিন্তু অত দাম নেই। দেখুন, এটা হচ্ছে ক্রপ সায়েন্স কংগ্রেস, এই কয়েনটা হচ্ছে ক্রপ সায়েন্স কংগ্রেসের কয়েন। দেখুন, যেটা ফাইন কন্ডিশনে 7,500 টাকা দাম, 10,000 টাকা হচ্ছে আপনার ভেরি ফাইন, 20,000 টাকা এক্সট্রা ফাইন, 35,000 হচ্ছে আপনার ইউএনসি কন্ডিশনের দাম আছে।
আচ্ছা,
ঠিক আছে, এই কয়েনটার দামটা একটু আপনারা বেশি।
বেশি।
এই ধরনের কয়েন যদি থাকে আপনারা কিনবেন, তবে এর মধ্যেও কিন্তু ডুপ্লিকেট আছে, সেটাও কেনার আগে আপনারা দেখে নেবেন, কিংবা কয়েনের ছবিটা তুলে আমাকে পাঠাবেন, আমি চেক করব, চেক করে নিশ্চয়ই আপনাদেরকে বলে দেবো। ঠিক আছে, আশা করি আপনাদেরকে আমি মোটামুটি বোঝাতে পেরেছি।
Thank you দাদা, ধন্যবাদ।
আর ভবিষ্যতে কোনো আপনার নাম্বার নিশ্চয়ই আপনাদের কাছে আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
আর আমি ভিডিওটা শেষ করার পর আপনার যা যা কয়েন এখানে লাগবে, যেগুলো আপনাদেরকে দেখালাম, কিছু রেয়ার কয়েন দেখালাম, আর আরও কিছু কয়েন আছে, এগুলো হচ্ছে আপনার ব্রিটিশ ইন্ডিয়ার কয়েন আছে, ইস্ট ইন্ডিয়ার কয়েন আছে, এগুলো এই মুহূর্তে এগুলো আপনাদের কালেকশন করার দরকার নেই। ঠিক আছে, কোনটা 5 টাকা এইগুলো, এই কয়েন আঙুল দিয়ে দেখাচ্ছেন, দেখেন বলেন এই কয়েনগুলো না, এই কয়েনগুলো কিন্তু আপনার কমন কয়েন, এগুলো কিন্তু আপনারা তো ভাবছেন যে অনেক দাম হতে পারে, আর ইউটিউবে যেটা দেখেছেন সেইগুলো কিন্তু এটা মোটেই না, এগুলো কিন্তু 30 টাকা, 35 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো কন্ডিশন হলে হয়তো 100 টাকা দাম হতে পারে, খুব ভালো।
এনসি।
ইএনসি একদম ঠিক বলেছে। আর নাহলে এগুলো 30 টাকা 40 টাকা 50 টাকার দাম আছে। আপনি আমার কাছ থেকে নিয়ে যান, আমি 30 টাকা 35 টাকা করে বিক্রি করবো, 30-35 টাকা করে আমি আপনাদের কাছে বিক্রি করবো। তো যাই হোক দর্শক, এই দুই দিদিভাই এসছেন, তারা কিছু কয়েন এখন নেবেন আমার কাছ থেকে। আর ভিডিওটাও আমি বেশি বাড়াতে চাইছি না, আপনারা আসতেও পারেন যাদের কয়েন লাগবে। তবে হ্যাঁ, যেটা আমার কাছে থাকবে সেটা আপনাদেরকে দেবো। আমার কাছে আপনারা সব ধরনের কয়েনই পাবেন। হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই ধরনের কয়েন আছে আমার কাছে, সব ধরনের কয়েনই আমার কাছে আছে। আপনি 1950 সালের 1 টাকা পাবেন, 1962 সালের 1 টাকা পাবেন, সব ধরনের কয়েনই আমার কাছে আপনারা মোটামুটি পেতে পারেন। কিন্তু হ্যাঁ, যেটা আমার ইয়েতে থাকবে না, মানে আমার কালেকশনে যেগুলো নেই সেটা তো নিশ্চয়ই আমি আপনাকে দিতে পারবো না, বা আমার কালেকশনে যেটা একটা দুটো আছে সেগুলো আমি আপনাকে দেবো না। কিন্তু অন্য অন্য টাইপের কমন টাইপের কয়েন তো সব ধরনের আপনারা পেয়ে যাবেন, স্কোয়ারও পেয়ে যাবেন, কিন্তু সব কয়েন আপনারা আমার কাছে পাবেন না। যেগুলো আমার কাছে আছে, আমার আন্ডারের মধ্যে যেগুলো আছে আপনারা সেই কয়েনগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, আপনারা আসতে পারেন, কয়েন দেখাতেও আসতে পারেন, কয়েন নিতেও আসতে পারেন। আর আজকের এই জানকারিটা বা এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আর একটা কথা দিদিভাই, আপনারা যে এসছেন আমার কাছে কয়েন দেখাতে বা কয়েন কিনতে, আমি কি ফেক না অরিজিনাল? অনেকেই বলে যে বাজে কথা, কোনো ফেক টেক কিছু?
একদম অরিজিনাল। না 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 না, আপনি না না, কোনো ফেকের ব্যাপার না। আপনার ভিডিও দেখে আপনাকে বিশ্বাস করে এসেছি, আর দেখি না সত্যিই সত্যিই আপনি সব কিছু সত্যিই বলেন, এবং আমাদের কাছে না কোনো চার্জ না কিছু, আপনি আপনাকে কোনো কয়েন দিচ্ছি না, আপনি শিখিয়ে দিচ্ছেন,
আমরা দেখি আপনার ভিডিও, আমরা দেখি, পুরো ভিডিও দেখি।
একদম।
ঠিক আছে? এটার জন্য আপনার অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে, আপনারা এসছেন এত দূর থেকে এবং এই কয়েনগুলো দেখে গেলেন, খুব ভালো লাগলো আপনাদের, আপনাদেরকে জানাই অনেক ধন্যবাদ। তো দর্শকদের উদ্দেশ্যে বলছি, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।